আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন যে জুই কেন শুদ্ধ ভাষায় কথা বলে, কেন আঞ্চলিক ভাষায় কথা বলে না। আবার অনেকেই জানতে চান যে জুই কি লেখাপড়া করছে, শিক্ষিত না অশিক্ষিত, বা কোন পর্যন্ত লেখাপড়া করছে। তো সেইগুলাই আজকে বলবে নিজ মুখে জুয়ে। তো আমরা প্রথমেই জানতে চাবো সে লেখাপড়া করছে কোথা থেকে আর কি পর্যন্ত পড়ছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আসলে আমি শুরু থেকেই বলি, আমি যখন ছোট, আমার বয়স হয়তো 3 থেকে 4 বছর, তখনই আমার পরিবার ঢাকা চলে যায় কোনো পারিবারিক ঝামেলার কারণে। তা আমার বেড়ে ওঠা ঢাকা নারায়ণগঞ্জেই। আমি ওইখান থেকেই মনে করো 1 থেকে 5 পর্যন্ত একটা স্কুলে পড়াশোনা করছি। তারপরে 6 থেকে 10 পর্যন্ত একটা হাই স্কুলে পড়াশোনা করছি, নাম হচ্ছে Kamar Ali high school and college. 2016 সালে আমি এসএসসি পরীক্ষা দিছি। তারপরে আমি 16 সালে গিয়ে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে ভর্তি হই। ওইখান থেকে আমি ইন্টার পাশ করি। পাশ করে তারপর অনার্সে ভর্তি হয়ে আমি 2 বছর পড়াশোনা করছি। যখন থার্ড ইয়ারে ভর্তি হয়েছি, এরপরে আমি কিছু সমস্যার কারণে পড়াশোনা করতে পারি নাই। আর এসএসসি আর ইন্টার আমি সায়েন্স থেকে পাশ করছি, সায়েন্স ডিপার্টমেন্টে ছিলাম, মানে বিজ্ঞান বিভাগে। আর অনার্স করছিলাম বাংলা নিয়ে। তো কোনো সমস্যার কারণে আমার পড়া হয় নাই। তারপর আমি পড়াশোনা চলাকালীনই একটা কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করতাম, মানে ছোটোখাটো কেজি স্কুল, ওইখানে চাকরি করতাম পড়াশোনার পাশাপাশি নিজের খরচটা চালানোর জন্য। আর আমার বেড়ে ওঠাই ঢাকা নারায়ণগঞ্জে, তো ওইখানে মনে করেন ছোটোর থেকেই বড় হয়েছি, তো ওইখানকার কথাটাই আমার আসে। আবার যেহেতু স্কুল কলেজে আবার যেহেতু একটা ছোটোখাটো স্কুলে চাকরি করতাম, তো ওইখানে একটু শুদ্ধ ভাষায় তো কথা বলতে হতো। এটা তো আপনারা জানেনই যে পড়াশোনা করলে একটু শুদ্ধ ভাষায় কথা বলতে হয়। ওই থেকেই আসলে আমার কথা ওরকম হয়ে গেছে। কিন্তু আমার মা বাবা ভাই বোন সবাই কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলে। আর আমার আসলে কি কিশোরগঞ্জে আমাদের ওইভাবে থাকা হয় নাই, আমরা যেহেতু সবসময় ঢাকায় থাকতাম, হয়তো বা ঈদের ছুটিতে বা অন্য কোনো সময়ে দরকার হইলে গ্রামে যাওয়া হইতো। এই জন্য আমার এই আঞ্চলিক ভাষাটা আসে না। আর আমার এই শ্বশুর বাড়ির চুয়াডাঙ্গার ভাষাও কিন্তু খুব সুন্দর, ওরা কিন্তু খুব সুন্দর করে কথা বলে, এইভাবেই কথা বলে। আপনারা হয়তো নেটে সার্চ বা দিলে বুঝতে পারবেন যে চুয়াডাঙ্গা কুষ্টিয়ার কথা কেমন, ওদের কথাও খুব সুন্দর। এই জন্য আমার কথাটা এরকম। আর আমি যতটুকু পড়াশোনা করছি আপনাদের তো বললামই। তা আমি কিন্তু অনেক কষ্টে পড়াশোনা করছি, কারণ আমরা 5 বোন 1 ভাই। আমার বাবার সম্ভব হয় নাই সবাইকে পড়াশোনা করানোর, যেহেতু আমার একটু আগ্রহটা বেশি ছিল, তো সবাই আমাকে খুব সাপোর্ট করছে পড়াশোনা করার জন্য, এই জন্য আমি করতে পারছি। তো আমার একটা ছোট বোন আছে, আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখছেন, ও পড়াশোনা করতেছে এবার ক্লাস 10-এ, সামনে এসএসসি দেবে, তো সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো জুই আছে ইন্টার কমপ্লিট করে অনার্স থার্ড ইয়ার পর্যন্ত পড়ছে, second year
second year complete করে থার্ড ইয়ারে উঠছিলাম, তখন আর পড়া হয় নাই।
তো পরে আর হচ্ছে ওর লেখাপড়াটা হয় নাই, আমার জন্যই হয় নাই, কারণ ওকে আমি লেখাপড়া করাইতে পারি নাই, এই জন্যই হয় নাই। তখন আমিও ঢাকাতে ছিলাম। তো এখানে আমি একটা গার্মেন্টসে কাজ করতাম। এর আগে আমি বলছিলাম যে আমি গার্মেন্টসে জব করছিলাম। যাই হোক, সব মিলায় ভালো মন্দ সবার লাইফেই থাকে।
আর আমি যে চাকরিটা করব তখন তো নাজিফা ছিল, নাজিফা হয়ে গেছিলো, এই জন্য নাজিফাকে রেখে তো চাকরি করাও সম্ভব না স্কুলে, কারণ বাচ্চা নিয়ে তো আর স্কুলে যাওয়া যায় না, কেজি স্কুল, কারণ যাদের পড়াতাম তারাই বাচ্চা, ওরে খেয়াল করে বাচ্চাদের পড়ানো তো সম্ভব না। আর এটা তো স্কুলে অ্যালাউ না যে বাচ্চা নিয়ে যাওয়া,
তো তখন গা আছে জুই কিন্ডারগার্টেনে যাওয়া অফ হয়ে যায়, আমি গার্মেন্টসে কাজ করতাম। তো এইভাবে আমাদের সংসারটা চলতো না, কারণ ঢাকা শহরে প্রচুর খরচ, রুম ভাড়া থেকে শুরু করে আপনার তরি তরকারি থেকে সব কিছুই
অনেক কিছু দাম।
অনেক দাম ছিল। তো তারপরে আমরা এক পর্যায়ে বাড়িতে চলে আসি। বাড়িতে তো দেখলেনই কি কতটা কষ্টের সাথে জীবনযাপন করে এই পর্যায়ে আসছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনাদের সাথেই আমি সেই শুরু থেকে আসছি, আপনারা জানেন আমি কতটা কষ্টে এই পর্যায়ে আসছি।
কারণ শুরু থেকেই আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু আমরা এত দূর আসতে পারছি। আপনারা শুরু থেকেই আমাদের অনেক সাপোর্ট করছেন, ইনশাল্লাহ এখনও করতেছেন।
আমাদের ভালোবাসছেন,
তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এইভাবেই সারা জীবন কাটিয়ে দিতে পারি। বেশি কিছুর দরকার নেই, এইভাবেই যেন সুখে শান্তিতে থাকতে পারি।
দুমুঠো ডাল ভাত খেয়ে যেন বেঁচে থাকতে পারি।
হ্যাঁ,
তো আমার অত বড় স্বপ্ন নাই, অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে যে দোতলা বাড়ি করব, তিনতলা বাড়ি করব, গাড়ি করব, বাড়ি করব।
অনেক, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমাদের কোনো স্বপ্ন নাই। আল্লাহ তাআলা যেন দুমুঠো খাওয়ায় বাঁচায় রাখতে পারে, আর আমার মেয়ে হোক ছেলে হোক দুটারা যেন আমি ভালো মতো মানুষ করতে পারি। যেহেতু আমি অনেক কষ্টে এই পর্যায়ে আসছি, যেন ওরা না কষ্ট করতে হয়।
ওদের যেন আমাদের মতো সেই কষ্ট শুরু থেকে করতে না হয়, আল্লাহ যেন সেই তৌফিকটাই দান করে। কারণ প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় যে আমি যে কষ্টটা করছি আমার সন্তান যেন ওই কষ্টটা না করে, ও যেন একটা ভালো জীবন পায়। আর সবাই আমার নাজিফার জন্য দোয়া করবেন, ওকে কিন্তু মাদ্রাসায় ভর্তি করাই দিছি, ওরে যেন মানে যে লক্ষ্যে ভর্তি করাইছি আল্লাহ যেন সেই লক্ষ্যটা পূরণ করে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
তো সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ যেন আপনাদের সুস্থ সবল রাখে, যে কাজটা করতেছেন সেই কাজটা যেন আল্লাহ তাআলা সফল করায়।
আর আমাদের কথায় কেউ কষ্ট পাবেন না। অনেকের প্রশ্ন ছিল যে আসলে আমরা মানে কে এরকম, আমাদের সম্বন্ধে জানার আপনাদের অনেক ইচ্ছা ছিল, এই জন্য বললাম। আমাদের কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।